বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমরা নিয়ে আসলাম চার দশমিক দুইয়ের দুইটি অঙ্ক, তেরো এবং চোদ্দো। দুইটি অঙ্ক দুইটা সূত্রের সাহায্যে আমরা আজকে আলোচনা করব। অঙ্ক দুইটা খুবই ইম্পর্ট্যান্ট, আশা করি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং শুনবে। প্রথম প্রশ্নটি হচ্ছে X plus one by X সমান ফোর হলে দেখাতে হবে যে X cube plus one by X cube সমান ফিফটি টু, এটা দেখাতে হবে। তো এখানে X cube plus one by X cube মানে কি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus thrice A B into A plus B. Left hand side X cube plus one by X cube সমান X cube plus one by X whole cube. তাহলে X cube plus one by X কিউবের সূত্র হচ্ছে X plus one by X whole cube minus three into X into one by X into X plus one by X. এক নম্বর সূত্রের সাহায্যে করলাম আমরা। এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেখো, এই যে এক্সের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হলো ফোর, তো এটার পরিবর্তে ফোর বসাইলাম, পাওয়ার হচ্ছে কিউব মাইনাস এক্স এক্সে কাটা গিয়া এখানে থ্রি ইন্টু এটার মান হচ্ছে ফোর। চারের যদি তিনবার গুণ করি, চার চারা ষোলো, চার ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর মাইনাস তিন আর চার গুণ করলে তিন চারা বারো, চৌষট্টি থেকে বারো বিয়োগ করলে দুই হাজার চার হইব, দুই হলে এক আছে ছয় হইব, পাঁচ হলে বাহান্ন। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। আশা করি বুঝতে পেরেছ। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে A minus one by A সমান ফাইভ হলে এক A cube minus one by A কিউবের মান নির্ণয় করতে হবে। প্রশ্নটি হচ্ছে A minus one by A সমান ফাইভ হলে A cube minus one by A কিউবের মান নির্ণয় করতে হবে। তো দেওয়া আছে A minus one by A সমান ফাইভ, সুতরাং A cube minus one by A cube সমান A cube minus one by A whole cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে, এটা মাইনাস যদি হয় ভিতরে মাইনাস বাইরে plus, A minus one by whole cube plus three into A into one by A into এখানে যা আছে এখানে তা হবে, ব্র্যাকেটে A minus one by A. তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান দেখো এই যে ফাইভ, তোমরা এটা খুঁজে পাও না, এ মাইনাস ওয়ান বাই এর মান ফাইভ, তো ফাইভ কিউব প্লাস এ কাটা গিয়া থ্রি থাকে, আর এটার মান হচ্ছে কি ফাইভ। পাঁচের যদি তিনবার গুণ করি তাহলে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আর পাঁচে গুণ করলে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ মাইনাস এটা হলো প্লাস, পাঁচের তিনবার গুণ করলে একশো পঁচিশ আর যোগ তিন আর পাঁচে গুণ করলে পনেরো, পনেরো একশো পঁচিশ যোগ করলে একশো চল্লিশ। এটা হলো A cube minus one by A কিউবের মান। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এই দুইটা অঙ্ক নিয়ে আজকে আলোচনা করলাম, দুইটা অঙ্ক দুইটা সূত্র দিয়ে। আশা করি মনোযোগ দিয়ে করবে। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।